আপনি কি আপনার বাড়ির আঙ্গিনায়, চলাচলের রাস্তা, মসজিদ কিংবা খামারের জন্য আধুনিক সোলার স্ট্রিট লাইট খুঁজছেন? আমরা এনেছি তিনটি নতুন মডেলের সোলার স্ট্রিট লাইট। আসুন দেখে নিই কোনটি আপনার জন্য পারফেক্ট হবে। আজকের তালিকায় তিন নম্বরে যে লাইটটি আছে সেটি হলো Ifada all in one solar street light. এই লাইটটি একটা ফুল প্যাকেজ সেটআপ। এর সাথে একটি রিমোট ও প্রয়োজনীয় সবকিছু পেয়ে যাবেন, আলাদা করে কিছু কেনার প্রয়োজন হবে না। এই লাইটটি আপনাকে ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ দিবে আর দিনের বেলা অটো বন্ধ হয়ে যাবে। সাথে থাকছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। দুই নম্বরে যে লাইটটি আছে সেটি হলো ইফাদা স্রেডা স্ট্রিট লাইট। এই লাইটটি একটি স্ট্যান্ডার্ড লাইট, কারণ দাম অনুযায়ী এর অনেক ফিচার রয়েছে, যার জন্য এই লাইটটি সবাই পছন্দ করে। বর্তমানে আমাদের থেকে বেশ কিছু সামাজিক সংগঠন এই লাইটগুলো ব্যবহার করেছে তাদের গ্রামে। এই লাইটটি তিনটি মডেলের পেয়ে যাবেন, পনেরো ওয়াট, বিশ ওয়াট, তিরিশ ওয়াট, যা আপনাকে সারা রাত ব্যাকআপ দিবে আর দিনের বেলা অটো বন্ধ হয়ে যাবে। সাথে পাবেন দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আজকে ভিডিও মূল আকর্ষণে যে লাইটটি আছে সেটি হলো ইফাদা সোলার স্ট্রিট লাইট। এটি একটি প্রিমিয়াম কোয়ালিটির স্ট্রিট লাইট যা আমাদের চায়না কোম্পানিতে স্পেশালি আমাদের জন্যই তৈরি করা হয়। স্মার্ট কিছু ফিচার রয়েছে যা বাজারের অন্য লাইটগুলোতে পাবেন না। আমাদের এই লাইটটিতে আপনি টাইম সেট করে দিতে পারবেন এবং লুমিন কম বেশিও করতে পারবেন, সেই সাথে সেন্সর তো আছেই। এই লাইটটি নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। এই লাইটটি চারটি মডেলে পেয়ে যাবেন, পনেরো ওয়াট, বিশ ওয়াট, তিরিশ ওয়াট, চল্লিশ ওয়াট, যা আপনাকে সারা রাত ব্যাকআপ দিতে সক্ষম। আর দিনের বেলা অটো বন্ধ হয়ে যাবে, সাথে পাবেন তিন বছরের ওয়ারেন্টি। যে কোনো দুটি লাইট অর্ডার করলেই ফ্রি ডেলিভারি। স্ট্রিট লাইট ছাড়াও আমাদের কাছে সোলার সব ধরনের আইটেম পাবেন, তাই সরাসরি চলে আসুন আমাদের শোরুমে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে W W W dot Ifada solar dot com. আর জরুরি প্রয়োজনে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। একটু আলো বদলে দিতে পারে একটি রাত। আজই সোলার লাইট নিন, নিরাপদে রাখুন নিজের চারপাশ। ধন্যবাদ।